আসসালামু আলাইকুম। তো দীর্ঘ অনেক দিন পর আজকে আমি চলে আসলাম লাইভে ইউটিউবে আপনাদের মাঝে। আসলে আমার এই চ্যানেলটিতে কিন্তু কোনো মনিটাইজেশন নাই। আর আপনাদের ভালোবাসা এক এক করে পেয়ে আমার প্রায় 15,000 সাবস্ক্রাইবারের একটা পরিবার আপনারা। তারপরেও আমি শুধু আপনাদের ভালোবাসার জোর বলেন বা ভালোবাসার দিক থেকে বলেন, সব কিছু মাথায় রেখে অলওয়েজ আমি সব সময়ের জন্য ভিডিও ক্রিয়েট করি এই চ্যানেলটিতে। বাট এখান থেকে কিন্তু কোনো বেনিফিট বা কোনো কিছু এরকম এই ধরনের কোনো কিছু কিন্তু এখান থেকে আমার আসে না। তো আসলে এই চ্যানেলটিতে মাঝে মধ্যে ভিডিও অনেক কম দেওয়া হয়। তো আসলে দীর্ঘদিন আমার এই চ্যানেলটি পড়ে থাকার কারণে আমি লাইভে আসছি। টোটালি আপনারা এখনও পর্যন্ত এতগুলো সাবস্ক্রাইবার আমার একজনও আসেননি। তো হয়তোবা আপনাদের কাছে আমার লাইভটা যাচ্ছে না বা আপনারা হয়তো একজন আসছেন সৌভাগ্যবান আমার প্রিয় সাবস্ক্রাইবার লাইভে। তো আসলে দেখে খুব ভালো লাগলো কোন ভাই আসছে। তো আমি যেটা বলতেছিলাম, আমার এই চ্যানেলটিতে মনিটাইজেশন নাই বা এখান থেকে ইনকামও হয় না। তারপরেও আমি সবসময় ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ এখানে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অবশ্যই প্রায়োরিটি বা মতামত বা প্রাধান্য দেওয়া উচিত, যার কারণে আমার ভিডিও দেখেই তো সবাই সাবস্ক্রাইব করেছেন। সো ভিডিও না দিলে কেমন দেখায় বা কেমন লাগে, তাই আর কি অলওয়েজ সবসময়ের জন্য ভিডিও আপনারা নিত্য নতুন ভিডিও আপলোড করা হবে এবং আপনারা পাবেন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আমি ভাবছিলাম আপনাদের সাথে একটু সাক্ষাৎ করবো, বাট তেমন কেউ না আসার কারণে আমার লাইভ থেকে চলে যেতে হচ্ছে, কারণ এত সময় ধরে মানে বকবক করে কেউ না শুনলে আসলে খুব কষ্টদায়ক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নিত্য নতুন ইউটিউব চ্যানেল নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।